দর্শক শ্রোতা, সবাইকে জানাচ্ছি অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন London bangla TV র পক্ষ থেকে, এবং কথা ও গান নিয়ে হাজির হয়েছি আমি তন্নি আপনাদের সঙ্গে। প্রতি সপ্তাহে নিয়মিত এই অনুষ্ঠান যারা আপনারা আমাদের সঙ্গে দেখে থাকেন তারা তো নিশ্চয়ই জানেন আমাদের অনুষ্ঠানের ধরনটি। মূলত কোনো একজন গানের শিল্পীকে নিয়ে আমরা আপনাদের সামনে হাজির হই, শুনি তার অনেক গান এবং সে সঙ্গে আমরা জানতে চাই বা জানতে পারি তার না জানা অনেক কথা। আজও তার ব্যতিক্রম নয়, আজ আমাদের সঙ্গে রয়েছেন এদেশে অনেকদিন ধরে গান করছেন আমাদের খুব প্রিয় একজন শিল্পী তপু আহমেদ। চলুন আমরা তার সঙ্গে পরিচয় হই এবং কথা বলি। আসসালামু আলাইকুম তপু ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, অনেক ভালো।
কেমন লাগছে আজকে আমাদের অনুষ্ঠানে এসে?
ভালো লাগছে, অবশ্যই ভালো লাগছে এরকম একটা প্রোগ্রাম যেখানে গান নিয়ে কথা হয়, গান গাওয়ার সুযোগ থাকে। আর যখন গানের জগতের মানুষরা প্রেজেন্টার একজন একজন সিঙ্গার থাকে তখন তো আরও মজা হয়, একসাথে গান করা যায়, গান সম্পর্কে কথা বলা যায়, অনেক ভালো লাগছে। আপনাকে ধন্যবাদ আমাকে আমন্ত্রণ জানানোর জন্য, London bangla TV কেও ধন্যবাদ।
আপনাকেও ধন্যবাদ আমাদেরকে এই সময় দেওয়ার জন্য আমাদের আজকের অনুষ্ঠানে। আসলে মূলত আমরা তো আপনাকে দেখেছি অনেক সময় অনেক স্টেজে গান করতে, টিভিতেও আপনি একটা অনুষ্ঠান পরিচালনা করতেন, কিন্তু এইভাবে খালি মুখে গান শোনা, I mean বলবো এই জন্য কারণ আমরা মূলত চাই যে খুব ঘরোয়া একটা পরিবেশে একজন শিল্পীকে জানতে মূলত, এবং সেই সঙ্গে তার গানের সঙ্গে তার সম্পর্কটা।
হ্যাঁ,
তো শুরুতে যদি জিজ্ঞেস করি যে আপনি তো গান করছেন অনেকদিন ধরে, তো কবে থেকে, আমরা তো যদি জানতে চাই কবে থেকে শুরু করেছিলেন গানটা?
সেটা অনেক দিন হয়ে গেছে, সেটা অনেক ছোটবেলা থেকেই। মূলত আমার ভাই গান করতেন, ওনাকে দেখে দেখে ছোটবেলা থেকে 9-10 বছর বয়স থেকেই আসলে গান করি, মানে চুরি করে গান করা যেটা বলে।
হুম
উনি বাসা থেকে চলে গেলে ওনার হারমোনিয়াম নিয়ে বসা, এবং ওইভাবেই আর কি গানটা শুরু।
হুম
এবং তারপর আমাদের লোকাল যে শিল্পকলা একাডেমিতে তখন যাই, লুকিয়ে লুকিয়ে যাই, শিল্পকলাতে যেয়ে কিছুদিন গান শেখার সুযোগ হয়, তারপরে আর কি এভাবেই শুরু, গানের জগতে চলে আসা আস্তে আস্তে করে।
ইন্সপায়ারটা কি তাহলে বড় ভাই ছিল? ইন্সপিরেশন?
সুযোগটা আসলে করে দিয়েছেন আমার বড় ভাই, কারণ উনি হারমোনিয়াম, গিটার সব কিছু উনি কিনেছে, উনি নিজে গান করতো।
হুম হুম
পাশাপাশি আরেকটা জিনিস ছিল, উনি আবৃত্তি করতো। তো আমার হয়েছে কি, আমি পাশাপাশি শুধু গান না, আমিও আবৃত্তি করতাম ছোটোবেলায়। তো স্কুলে যখন আমরা বিভিন্ন কম্পিটিশন হয় তখন থেকেই আবৃত্তি, তারপরে হামদনাত, ইসলামিক গজলগুলো, ওগুলোও করতাম আমি।
হুম হুম
তো ওইভাবেই আর কি, মানে গান আবৃত্তি সব কিছু একসাথে। এবং ভাই এগুলো কেনার কারণে এই সুযোগটা বেশি হয়েছে, কিন্তু পারিবারিকভাবে আমার আর কেউ ওইভাবে আসলে গানের জগতে ছিল না। আমরা যে আমার আব্বা অনেক, আসলে কি বলবো, অনেক অনেকটা প্রেশার না, ঠিক ওনাকে লুকিয়ে করতে হতো আর কি।
আচ্ছা।
ওনাকে লুকিয়ে আমাদেরকে মোটামুটি করতে হতো এগুলা গান বাজনা এই রিলেটেড এগুলো আর কি। তো এই যে ফাঁকে ফাঁকে শিল্পকলাতে যাওয়া, আবার শিল্পকলাতে যারা গান শেখাতেন ওনাদের কাছেই আবার পরবর্তীতে গান শিখে, আমার ভাইয়ের যারা ফ্রেন্ড ছিল ওনাদের কাছে শিখেছি।
হুম।
শিল্পকলা একটা সময় বন্ধ হয়ে যায়, তো তারপরে আর ওই ভাইয়ের ফ্রেন্ডরা যারা ছিলেন, আমার ওস্তাদ যারা ছিলেন তাদের কাছে আমি শিখেছি।
হুম। শিখেছেন।
তবে অবশ্যই আমি শিল্পকলার আমাদের যিনি উস্তাদ ছিলেন, আমার যিনি প্রথম ওস্তাদ, ওনার নামটা আমি বলতে হয় শ্রী প্রসন্ন কুমার তালুকদার। তো ওনার কাছে আসলে শুরু সারেগামা পা।
হুম। একদম হাতে খড়ি যেটাকে বলে।
হ্যাঁ, তারপরে পরবর্তীতে আসলে অশোক রায় এবং নারায়ণ দাস আমার দুজন ওস্তাদ, ওনারা আমার বড় ভাইয়ের ফ্রেন্ড, ওনাদের কাছে আসলে আমার মানে শেখাটা আর কি।
আচ্ছা।
এবং আমাদের একটা সংগঠন ছিল, সেটা হচ্ছে অনির্বাণ সাংস্কৃতিক সংসদ, সেখান থেকেই গানের শুরু।
বাহ!
পাশাপাশি আবৃত্তি করতাম, হামনাতগুলোও করতাম।
আচ্ছা, অনেক গল্প, অনেক জায়গায় অনেকভাবে জড়িত ছিলেন।
<laughs>
তো একটু গান শুনি, তারপরে আবার এই ভিন্ন ভিন্ন জায়গা থেকে প্রশ্ন করবো যে কোথায় কেমন ছিলেন।
হ্যাঁ, গান শুরুর আগে যেহেতু আমি শুরুতে চাচ্ছি একটা বিশেষ একজন মানুষের বিশেষ একটা গান, আপনি একটু আগে বলছিলেন যে গানের ইন্সপিরেশন কি ভাই, হ্যাঁ ভাইকে দিয়ে অবশ্য শুরু, কিন্তু আমার আসলে সত্যিকার অর্থে আমার যে গানের জগতে আমার যতটুকু আজকে আমি যতটুকু মানে আগ্রহী কিংবা যতটুকুই করেছি বা করার সুযোগ পেয়েছি, একদম একজন মানুষের কাছ থেকে মূলত আমি ইন্সপিরেশনটা পেয়েছি। তিনি হচ্ছেন বাউল সম্রাট শাহ আব্দুল করিম।
বাহ বাহ, চমৎকার।
আমি ওনার সম্পর্কে বলবো, তবে শুরুতে যেহেতু আপনি চাচ্ছেন একটা গান, ওনার একটা গান আমি করব।
আচ্ছা, হ্যাঁ, একটু একটু গান শুনি, তারপর নিশ্চয়ই শুনবো, ওনার কথা তো আমরা শুনবোই।
হ্যাঁ, আমার বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমার বলো না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝা আইলে বোঝে না। বন্ধুরে কই পাবো সখী গো, বন্ধুরে কই পাবো সখী গো, ও সখী আমারে বলো না, বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না, আমার বন্ধু বিনে পাগল মনে বোঝাইলে বোঝে না।
চমৎকার। আমরা এই গানটা আসলে অনেক শিল্পীর কাছে অনেকভাবে শুনেছি। আসলে এই গানটার একটা অন্যরকমের একটা আবেদন রয়েছে, কথাগুলো সুরের সঙ্গে এত বেশি মানুষের হৃদয়ে ছুঁয়ে যায়। খুব ভালো লাগলো।
এবং
আপনি বলছিলেন যে আব্দুল করিমই হচ্ছে আপনার, শাহ আব্দুল করিম, উনি আমাদের প্রত্যেকের এখানে আমার মনে হয় যে বাউল সম্রাট হিসেবে তাকে আমরা আখ্যা দিয়েছি।
হ্যাঁ,
এবং এখানে আমরা দেখি লন্ডনে যে তার গানকে যেভাবে মানুষ আকৃষ্ট হয় তার গানের প্রতি, এটা সত্যি একটা অদ্ভুত রকমের একটা অনুভূতি যেটা আমি এসে এখানে আবিষ্কার করেছি। তো আপনি যেহেতু তার সামনাসামনি তাকে দেখার সুযোগ হয়েছে যতদূর আমি জানি, আপনি বললেন আপনার ইন্সপিরেশন সে, তো আপনার কাছ থেকে একটু আরো বেশি করে শুনতে চাই।
হ্যাঁ, তো ওনার সাথে পরিচয়টা ছোটবেলা থেকেই, যেহেতু ওনার বাড়ি এবং আমার বাড়ি একই থানায়, এবং মজার বিষয়টা হচ্ছে ওনার শ্বশুর বাড়ি আমার গ্রামের বাড়িতেই।
হুম হুম। বাহ।
তো ওনার শ্যালক, ওনার আপন শ্যালক, ওনার সাথে খুবই ভালো সম্পর্ক আমার। উনি অনেক বয়স অনেক বড়, তখন আমি অনেক ছোট ছিলাম।
হুম।
তো উনি সবসময় আমাকে বলতো, যেহেতু আমি গানের সাথে জড়িত, গান বাজনা করি, উনি আমাকে বলতো যে কি, আমাদের এলাকাতে ওনাকে আবার পীরসাব বলে ডাকতো, আমাদের একটা আঞ্চলিক এটা, ওনাকে পীরসাবের বাড়ি যাবিনি, পীরসাবের বাড়ি যাবিনি, উনি আমাকে এভাবে বলতো।
ও আচ্ছা।
তাই আমি বলতাম যে হ্যাঁ যাবো যাবো। তো এই যে ওনার বলা, তারপরে শাহ আব্দুল করিম সাহেবের নাম শুনতাম যে ওনার বাড়িতে উরুস হয়, এগুলাতে যাওয়ার ছোটোবেলাতে থাকে না মানুষের অনেক আগ্রহ মেলা, তারপরে এগুলো নিয়ে, তো সে থেকেই আগ্রহ এবং সে থেকেই ওনার সাথে আসলে পরিচয়, ওনার উরুসে যাওয়া, ছোটোবেলা থেকে ওনার উরুসে যাওয়া।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
এবং দেখা গেল যে আমার আব্বাকে লুকিয়ে ওখানে যেতাম, ওনার এই যে ভাই যার কথা বললাম আব্দুল করিম সাহেবের শ্যালক, ওনার সাথে যেতাম। এবং সেখান থেকেই আসলে ওনার প্রতি যে গানের প্রতি যে জিনিস, মানুষের যে ডেডিকেশন যেটা বলে, ওনাকে দেখলেই সেটা আসলে বোঝা যায় যে মানুষ কতটা নিঃস্বার্থভাবে গানকে ভালোবাসতে পারে, কিংবা গানের প্রতি মানুষের কতটা দরদ।
হুম হুম।
আমরা এখন যেটা হয়, আমরা তো দেখি, অনেককেই দেখেছি, এখানে যেমন দেখেছি, ঢাকাতেও দেখেছি, গানটা হয়তো আমরা সবাই কমার্শিয়ালি নেই, টাকা পয়সার কথা ভাবি, অনেক কিছু চিন্তা করি, কিন্তু ওনার ভেতরের যে জিনিসগুলো, ওনার মাঝে যেগুলো দেখেছি, সেগুলো দেখার পরে আসলে যে গান করাকে সবসময়ই আসলে সম্মানের সাথেই দেখেছি এবং গানটাকে আলাদা একটা জায়গাতেই দেখেছি।
হুম হুম।
এবং সে থেকে আসলে গানের যে জিনিসটা, হ্যাঁ গানটা করতেই হবে, সেই জায়গাটা থেকেই আসলে মূলত শুরু, যে গানটা করবই, যা কিছুই করি।
শুরু, ভালো লাগাটা শুরু, ভালোবাসাটা শুরু। না, আমার মনে হয় আজকে এই অনুষ্ঠান যারা দেখছেন তারা সত্যি ভাববেন যে আপনি সত্যি একজন ভাগ্যবান মানুষ যে এত তাকে কাছ থেকে দেখেছেন, এবং এই জিনিসগুলো তো দেখার, এই ধরনের সাধক কিন্তু আমরা এত সামনাসামনি সবার দেখার সৌভাগ্য হয় না।
হ্যাঁ
সেক্ষেত্রে আপনি অবশ্যই অনেক সৌভাগ্যবান। তো আমরা তারপরও আবার তারই কোনো আরেকটা গান শুনি।
হ্যাঁ, তার গান আমরা শোনাবো, তার আগে বলে নেই, যখন ওনার বাড়িতে তো উরুস হয়, তো উরুসে যখন মানে রাতভর গান হচ্ছে, ওনার শিষ্যরা আসছেন, সারা দিন ধরে আসছেন, তারপর রাতে গান হবে।
হুম হুম। হুম হুম।
এবং আরেকটা জিনিস আমি বলি ওনাদের এবং ওনার বাউলদের, বিশেষ করে ওনাদের যে গান করার বা গান শেখানোর যে একটা আলাদা একটা বিষয় রয়েছে।
হুম।
সেটা আসলে যে আমরা সারেগামা করে শিখলাম শিল্পকলাতে কিংবা উস্তাদের কাছে, সেটা না, কিন্তু মানে ওখানে যেন সরাসরি আত্মার সাথে একটা সম্পর্ক, গান আবেগটা ঢেলে সবাই যে করছে, সেই জিনিসটা এখানে আসলে আমি বলতে চাই। আপনি যেটা বললেন যে ভাগ্যবান, আমি আসলেই ভাগ্যবান যে আমি এত কাছে থেকে অসংখ্যবার দেখেছি, অসংখ্যবার মিশেছি, অসংখ্য দিন ওনার সাথে কথা বলেছি, এবং এই জিনিসটা আসলে আমি সত্যিকার অর্থেই নিজেকে ভাগ্যবান মনে করি যে আমরা তো অনেকে দেখিনি, আমাদের আগের যারা ছিলেন লালন, হাসান রাজা, তো ওনাদের সম্পর্কে তো শুধু শুনেছি। শাহ আব্দুল করিমকে দেখার সৌভাগ্যটা আমার জন্য অবশ্যই অনেক বড় একটা পাওয়া। এবং গান যেহেতু আছি এবং বললাম যে গানের জগৎটাতে আসার ইন্সপায়ারেশনটা ওখান থেকেই, তো আমি শাহ আব্দুল করিম সাহেবের আরেকটা গানের দুটো লাইন করি। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে, বসন্ত বাতাসে সই গো বসন্ত বাতাসে। বন্ধুর বাড়ির ফুলের গন্ধ, বন্ধুর বাড়ির ফুলের গন্ধ আমার বাড়ি আসে সই গো বসন্ত বাতাসে। মন নিল তার বাঁশির গানে, রূপে নিল আখি, মন নিল তার বাঁশির গানে, রূপে নিল আখি। তাই তো পাগল আব্দুল করিম আশায় চেয়ে থাকি সই গো বসন্ত বাতাসে, সই গো বসন্ত বাতাসে।
চমৎকার। আসলে এই গানগুলোর কখনো পুরনো হবে না, এতবার শুনি তারপরও ভালো লাগে, তারপরও আমাদের সবসময় হৃদয়ে ছুঁয়ে যায়।
হ্যাঁ, হয়ে যায়। এবং এই গানগুলো প্রতিদিন টেলিভিশনে সবাই গায় এবং এগুলো গাচ্ছেই এবং কখনো এগুলো পুরনো হবে না।
কেউ না কেউ গাচ্ছে বা কোথাও স্টেজে কোথাও গাচ্ছে।
এবং মজার বিষয় এটা যেটা আমি বলতে চাই যে এই গানটার কলি থেকেই আমি যে টেলিভিশনে একটা প্রোগ্রাম করতাম, সেই প্রোগ্রামটার নামকরণ ছিল এই গানের কলি থেকে, বসন্ত বাতাসে।
হুম। বসন্ত বাতাস। আমরা দেখেছি সেই বাউল অনুষ্ঠানটি আপনি খুব সুন্দরভাবে সেটা পরিচালনা করতেন। তো আমরা তো এই বাউল গানের সঙ্গে কিভাবে আপনার জড়িত হওয়া, এটা তো একেবারে অন্যরকম ভাবে একটা সুযোগ, সেটা তো জানলাম।
হুম।
তো এছাড়া কি আর কোনো গানের অন্য কোনো অধ্যায়ে আপনি ছিলেন বা কাজ করেছেন বা ভালো লেগেছে অন্য কোনো গান করতে?
বাউল গান এবং বাউল সম্রাট শাহ আব্দুল করিম থেকে ইন্সপিরেশনটা পেলেও আপনি আসলে <laughs> এটা একটা মজার ব্যাপার যে আমি স্টেজে কমফোর্টেবল ফিল করি হচ্ছে সিনেমার গান করতে, এবং আমি বেশিরভাগ সময় এই সিনেমার গান করে থাকি।
আচ্ছা।
ওনার গান হয়তো প্রথমে করি একটা দুইটা করি, কিন্তু বেশিরভাগ সময় দেখা গেছে আমি সিনেমার গান করি, কারণ আমি সিনেমা পাগল ছিলাম ছোটবেলা থেকে, লুকিয়ে টুকিয়ে সিনেমা দেখতাম, তো চলে যেতাম সিনেমা দেখা।
হুম হুম হুম। আচ্ছা।
এবং সিনেমা টেলিভিশন এগুলোর প্রতি থাকে না ছোটবেলায় মানুষের বাড়তি আগ্রহ, আমার একটু বেশিই মনে হয়েছিল।
হুম হুম। আচ্ছা।
তো সেই আগ্রহ থেকে আমি পরবর্তীতে অবশ্য সিনেমার জগতেও যাই, নাটকের জগতে যাই, বাট গানের যেহেতু গানের প্রশ্ন সেটা বলি, তো মজার ঘটনাটা, আমি যখন সিলেট বেতারে আমি ইনফ্যাক্ট আমার একজন আত্মীয়, উনিও বাউল শিল্পী, ওনার একটা গানের প্রোগ্রাম রেডিওতে সিলেট বেতারে, আমি ওনার সাথে সিলেট বেতারে গিয়েছিলাম। তো ঘটনাক্রমে সেখানে ওনার যেদিন রেকর্ডিং সেদিন ওখানে আমাকে ওই প্রডিউসার যিনি ছিলেন ওই প্রোগ্রামে, উনি আমি বসে আছি, আমাকে বললেন যে তুমি কি গান জানো বা কিছু জানো? আমি বললাম হ্যাঁ, আমি আবৃত্তি পারি, টুকটাক গানও করি। উনি আমাকে একটা হারমোনিয়াম ধরিয়ে দিলেন ওনার সামনে থেকে। আমি তো ভয়ে অস্থির, আমি কি গান করবো এখন ওনার সামনে, কোনো কিছু বোঝার আগে আমি একটা সিনেমার গান ধরলাম।
গেয়ে ফেললেন।
হ্যাঁ, এবং ওইটা শুনে উনি হাসলো, উনি হাসতে হাসতে লাগলো গানটা শুনে। যেহেতু গানটাই হাসির ছিল, আমি তো বুঝি না তখন এটার মানে কি, হয়তো গান করি আমার গরুর গাড়িতে বসা যে এই গানটা শুনলে স্বাভাবিকভাবে উনি হাসার কথা।
আচ্ছা আচ্ছা
পরবর্তীতে উনি আমাকে বললো যে আর কোনো গান জানা আছে? আমি বললাম যে হ্যাঁ, টুকটাক করি গান, যে রবীন্দ্রসঙ্গীতের দুই লাইন শোনাতে পারি আপনাকে। তারপরে আহা আজিয়ে বসন্তে এটা ওনাকে আমি দুই লাইন শোনালাম।
আচ্ছা, তো একটা সিনেমার গান কি আমরা শুনবো?
এবং সিনেমার গান, হ্যাঁ অবশ্যই সিনেমার গান শোনা যায়।
আচ্ছা,
সিনেমার গান যেহেতু করি, তো সিনেমার গানের মধ্যেও অনেক গান থাকে যেগুলো আসলে মানুষ রোমান্টিক গানগুলো বিশেষ করে করা হয়, তো তার মধ্যে থেকে একটা গান করি আমি। ভালোবাসা কারে যে বলে, ভালোবেসে তুমি শেখালে, এত কাছে এলে গো যেন হৃদয়ে লুকিয়ে গেলে, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না, এ জীবনে আশা তুমি, তুমি যে ঠিকানা, তুমি আমার কত চেনা সে কি জানো না, তুমি আমার কত চেনা সে কি জানো না।
বাহ, চমৎকার। আপনি তো আমাদের অনেক চেনা, আমরা সেই চেনা কথা চেনা গান আরো শুনবো, কিন্তু আমাদের নিতে হবে ছোট্ট একটা বিরতি। দর্শক যারা আমাদের সঙ্গে রয়েছেন, ফিরে আসবো আবারও কথা ও গান নিয়ে, এবং আজকে আমাদের সঙ্গে তপু আহমেদকে নিয়ে। আমাদের সঙ্গেই থাকুন।
স্বাস্থ্যসম্মত উপায়ে প্রস্তুত প্রিমিয়াম কোয়ালিটি পরোটা শাহানা পরোটা। আপনার নিত্যদিনের পছন্দের খাবার শাহানা পরোটা এখন ব্রিটেন ও ইউরোপ জুড়ে সর্বত্র পাওয়া যাচ্ছে। Sasko Foods UK Limited, 02085916043।
দর্শক শ্রোতা, ফিরে এলাম আবারও Kotha O Gaan নিয়ে। আমি তন্নি এবং আমাদের সঙ্গে ছিল আজ আমাদের শিল্পী তপু আহমেদ। আমরা শুনছিলাম তার কাছ থেকে সিনেমার গান, বাউল গান আরো অনেক, এবং সেই সঙ্গে আমরা তার সঙ্গে শুনছিলাম অনেক অনেক মজার মজার কথা। চলুন আমরা আবারও তপু ভাইয়ের কাছে যাই এবং শুনতে চাই। আমরা সিনেমার গান শুনলাম এবং বাউল গানও শুনলাম, সেই সঙ্গে বাউল গানের সঙ্গে আপনার যে সম্পর্ক রয়েছে, একটা নিবিড় সম্পর্ক, তাও জানলাম।
হ্যাঁ,
তো এই আগে এখন একটি গান শুনতে চাই শুরুতে, যে একটা গান থেকে যদি হুম
গান থেকে আসতে চাচ্ছেন, তা এখানেও আমি একটা ফোকই করি, মডার্ন ফোক। এটা 90-র দিকে সম্ভবত, আমি তখন অনেক ছোট, আমাদের এই অনেক জনপ্রিয় একজন শিল্পী উনি গেয়েছিলেন।
হুম
তো ওইটা শোনার পর থেকে আসলে এটা আমি জানি না এটা কার লেখা কিংবা কার সুর করা, তো গানটা অনেক সুন্দর না, অনেক ভালো লাগে, অনেক ভালোবাসার, অনেক রোমান্টিক গান।
ওকে, আচ্ছা,
<laughs> তো এটাই করার চেষ্টা করবো আমি আর কি। যতনে গাথিলাম আমি বকুল ফুলের মালা, সেই মালা হইল শেষে বুকেরই জ্বালা। যতনে গাথিলাম আমি বকুল ফুলের মালা, সেই মালা হইল শেষে বুকেরই জ্বালা। আমি আছি তোমার আশায়, তুমি হইলা তার, তুমি হইলা না আমার। হইলা না হইলা না রে তুমি হইলা না আমার। হইলা না হইলা না রে তুমি হইলা না আমার। কথা দিয়াও না রাখিলা কথা যে তোমার, তুমি হইলা না আমার। হইলা না হইলা না রে তুমি হইলা না আমার।
চমৎকার, খুব ভালো লাগলো তপু ভাই গানটি। আপনার সঙ্গে সঙ্গে আমিও অনেক নস্টালজিক হয়ে যাচ্ছিলাম।
অনেক ধন্যবাদ।
আমার মনে পড়লো আপনার গানটা শুনে, যে গানটা আমি শুনেছি, মনে করতে পারছিলাম না কোথায় কখন, কিন্তু খুব ভালো লাগলো আসলে গানটি। এরকম আসলে আপনি বোঝা যাচ্ছে যে খুব ভালোবেসে গান করেন। আপনার গান থেকে যেটা বের মানে মনে হলো, আমার মনে হয় দর্শকও সেটা বুঝতে পারবে যে খুব প্রাণ খুলে ভালোবেসে কোনো কিছু চিন্তা না করে, মানে শুধু গানের জন্য গান করা থাকে না, তো খুব ভিতর থেকে গান করেন আর কি।
হ্যাঁ, আসলে গান, কিছু কিছু গান থাকে সেরকম, আর আমি চেষ্টা করি। ইনফ্যাক্ট আপনাদের মতো আসলে অত সিরিয়াস ভালো শিল্পী আমি না, আমি করি আমি এবং
না না না, আমরা মোটেও সিরিয়াস বা ভালো শিল্পী না। আমরা সবাই গান গাই শুধুমাত্র দর্শক যেন ভালো লাগে, তাদের যেন তাদের কাছে যেন পৌঁছায় এবং নিজের ভালো লাগার জন্য।
হ্যাঁ অবশ্যই নিজের ভালো লাগাটা ইম্পর্টেন্ট।
এটা হলো সবার সবচেয়ে বড় যে গান করা। আমার মনে হয় যে আপনি যখন গান করেন আপনি নিজেই খুব ভালোবেসে ভালো লাগা থাকে আপনার গানের মধ্যে। তা আপনি একটা প্রশ্ন আপনাকে করতে চাই, আপনি বলছিলেন যে শাহ আব্দুল করিমের কথা, যে তাকে নিয়ে আপনি কিছু কাজ করতে চান, হ্যাঁ, বা আপনার কিছু স্বপ্ন রয়েছে তাকে ঘিরে, খুবই থাকাটা খুবই স্বাভাবিক।
হুম
যাকে দেখে, যিনি শাহ আব্দুল করিমের মতো বাউল সম্রাটকে দেখে বড় হয়েছেন, তার কাছ থেকে এরকম স্বপ্নটাই তো স্বাভাবিক।
হুম।
তা আমরা কি সেই স্বপ্নটা আজকে দর্শকের সঙ্গে শেয়ার করতে পারি বা জানতে পারি?
স্বপ্নটা বলার আগে আসলে আগে আবারও ফিরে যেতে হচ্ছে পেছনের দিকে একটু।
হুম হুম
অনেক ছোটবেলার কথা যখন বলছিলাম, তখন আমি যখনও আসলে এগুলো বুঝি না, ডকুমেন্টারি কি কিংবা টেলিভিশন প্রোগ্রাম কি, ফ্রেম কি, এগুলো আসলে যখন বুঝি না, তখন থেকেই আসলে উনাকে যখন থেকে আমি চিনি, উনার উরুসে যাওয়া যখন শুরু করি, তখন থেকে আসলে আমি যখনই যেতাম আমার সাথে ক্যামেরা থাকতো।
হুম হুম। আচ্ছা।
এবং উরুসে যাওয়া নিয়ে একটা কথা আমাকে প্রায় শুনতে হতো, যেটা শুনলে আপনিও হাসবেন হয়তো। আমাকে যখন আমি উরুসে যেতাম, আমাদের এলাকার লোকজন বলতো কি, হাজী সাহেবের ছেলে একটা পাজি হবে, হাজির ছেলে আমাদের এলাকার ইয়েতে হাজী সাহেবের ছেলে পাজি হইব, গান বাজনা এগুলাতে যে মানে অনেক কথা শুনতে হয়েছে শুরুর দিকে।
আচ্ছা। হুম
এবং অনেক এগুলো নিয়ে তো আমি যখন ওনার এখানে যেতাম, যে ক্যামেরা নিয়ে যেতাম, ওইগুলো পরবর্তীতে একটা কাজে লেগেছে। আমি যখন ধীরে ধীরে বুঝতে শিখলাম যে এগুলো আসলে রাখা উচিত, তখন আসলে ওই সময়টাতে যখন আমি স্কুলে পড়ি, 9-10-এ পড়ি সম্ভবত, তখন আসলে দেখলাম যে না, ওগুলো আমাকে রাখতে হবে এবং করতে হবে, সংগ্রহ করতে হবে।
হুম হুম।
আমি যখন আস্তে আস্তে এগুলো সংগ্রহ করা শুরু করলাম, পরবর্তীতে ভাটির পুরুষ নামে একটা ডকুমেন্টারি বেরিয়েছে, আপনারা জানেন হয়তো, যেটা শাকুর মজিদ ভাই করেছেন।
ভাটের পুরুষ, জি আমরা দেখেছি। হুম হুম।
সেটাতে আমার কাজ করার সুযোগ হয়েছে, আমি শাকুর ভাইয়ের সাথে কাজ করেছি। ওখানে যে ব্যবহৃত অনেকগুলো ফুটেজই আমার করা, যেগুলো কখনো চিন্তা করিনি যে ওখানে ওইভাবে ডকুমেন্টারিতে মানে দেওয়ার কথা চিন্তা করে, কিন্তু তোলা হয় নাই।
আচ্ছা আচ্ছা।
আমার হ্যান্ডিক্যাম, ছোটো মিনি ডিভি ক্যাম এগুলো ছিল, যখনই সুযোগ পেয়েছি ওগুলো তুলে রাখতাম বিভিন্ন সময়ের, ওগুলো ওখানে ব্যবহার করা হয়েছে।
হুম
উনি করার পরে আসলে আমার মনে হয়েছে যে না, উনি যেহেতু ওনার একটা আলাদা প্ল্যাটফর্ম রয়েছে শাকুর ভাইয়ের, উনি করছে, সেখানে আমার আসলে ইন্টারফেয়ার সাজে না। তো উনি যখন করলো, ওনারটাকে আমি সবভাবেই সহযোগিতা এবং আমি সাপোর্ট দিয়ে গেছি, আমি করেছি। এবং উনি সবসময় আমাকে সাথে নিয়েই এটা করেছে, যখনই আমাদের এলাকাতে গিয়েছে, শাহ আব্দুল করিম সাহেবের সাথে মিট করেছে। আর আমার সুবিধা ছিল যে আমি তো ওনাকে অনেক দেখার সুযোগ পাচ্ছি, যেহেতু ওনার বাড়ি এবং আমার বাড়ি কাছাকাছি। তো আরেকটা জিনিস আমি বলতে চাই, আমি 94-95-এর দিকের কাহিনী আমি বলছিলাম আগে, যে রেডিওর কথা বলছিলাম, যে তখন আমি আমার এক ভাইয়ের সাথে গিয়েছিলাম, যে যখন আমি রেডিওতে গান করার ব্যাপারে ওনার সাথে গেলাম, ওনার রেকর্ডিং ছিল, ওই যে বললাম না, আমি ওনাকে গান শোনালাম প্রডিউসারকে, তারপরে প্রডিউসার কি মনে করে যেন আমার গান শোনার পরে আমাকে উনি এনলিস্টেড করে দিল।
হুম। আসলে অনেক জায়গায় আপনার বিচরণ, এটা সত্যি ভেবে ভালো লাগছে যে সংস্কৃতির বিভিন্ন ধারায় আপনাকে আমরা দেখেছি। কিন্তু মূলত যেহেতু আজকে আমাদের গান অনুষ্ঠানটি হচ্ছে কথা ও গান, আমরা এই জন্য গানের মধ্যেই থাকতে চাই যে তার পরবর্তীতে আর কোন গানগুলো আপনাকে আকৃষ্ট করলো বা সেই রকম কোনো গান কি শুনবো কিনা?
হ্যাঁ, হুম। দারুচিনি দ্বীপের একটি গান আমি করতে চাই, এবং ওইটার সাথে এত, হ্যাঁ, এবং ওইটার সাথে এত মেমোরি জড়িত।
হ্যাঁ নিশ্চয়ই, এবং আমার মনে হয় এই গানটি খুব পপুলারও।
আমরা ওইটা শুটিংয়ে 9 দিন ছিলাম সেন্ট মার্টিনে, মানে জীবনের একটা সুন্দর সময় এই 9 দিন ছিল।
আচ্ছা।
এই গানগুলো শুটিং আমরা ওখানে করেছিলাম। তো এটা সবসময় বলি যে এই গানগুলো আসলে কখনোই পুরনো হবে না।
তো সেটা দুইটা লাইন করতে চাই।
নিশ্চয়ই।
দুঃখটাকে দিলাম ছুটি, আসবে না ফিরে, এক পৃথিবী ভালোবাসা রয়েছে ঘিরে, মনটা যেন আজ পাখির ডানা, হারিয়ে যেতে তাই নেই তো মানা, চুপি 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 স্বপ্ন ডাকে হাত বাড়িয়ে, মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে, ও মন চায় মন চায় যেখানে চোখ যায় সেখানে যাব হারিয়ে। এই গানগুলো আমরা যখন শুটিং করেছিলাম, সবাই শুধুমাত্র যারা অভিনয় করেছিল তারা না, আমাদের ইউনিটের যে 50-60 জন লোক ছিল সবার মুখে মুখে ছিল, এবং এই গানগুলো আসলে থাকবে, সবসময় থাকবে,
হুম হুম। না, এবং পরবর্তীতে হ্যাঁ দর্শকের কাছেও কিন্তু এটা অনেক জনপ্রিয় একটি ছবি এটি, এবং সেই সঙ্গে আপনি সেখানে কাজ করেছেন, এটা সত্যি তো অনেক বড় একটা পাওয়া।
অনেক জনপ্রিয় হয়েছিল দারুচিনি দ্বীপ। এবং মজার ব্যাপার, ওই সিনেমাটা 8টা ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে। আমি অনেক ভাগ্যবান যে যে সিনেমাগুলোতে আমি কাজ করেছি তৌকির ভাইয়ের সাথে, সিনেমাগুলো দুইটাই ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, ন্যাশনাল অ্যাওয়ার্ড পেয়েছে, এবং ভালো কিছু নাটকে ওনার সাথে আমি অ্যাসিস্ট করার সুযোগ পেয়েছি।
Yeah, I know. সফল। হুম হুম। আচ্ছা, তো সেই জায়গা ছিলেন নাটকের জগতে, আবৃত্তির জগতে, তো গানটাকেই ধরে রাখলেন কিভাবে? I mean, এখন তো আমরা আপনাকে বিলেতে দেখতে পাচ্ছি এবং দেখছি আপনি গান নিয়ে কাজ করছেন।
গানটার আসলে গানের বললাম ঢাকাতে যাওয়ার পরে গানটা ওভাবে করা হয় না, কিন্তু এই যে বললাম 94-এর দিকে আমার একটা অ্যালবাম করার প্ল্যান ছিল।
হুম।
যেহেতু আসলে এটা ওই সময়টাতে আমি কি করেছিলাম যে অ্যালবাম করব, ওই আক্ষেপটা আমার ভেতরে রয়ে গিয়েছিল।
আচ্ছা।
তো 94-95-এর দিকে আমি যখন 9-10-এ পড়ি, তখন ওই সময়টাতে সম্ভবত আমি কি করলাম যে আমি অ্যালবাম করব বলে বাউল সম্রাট শাহ আব্দুল করিমের কিছু গান, ওনার গানই করব, ওনার অ্যালবাম করব বলে আমি ঠিক করলাম।
হুম হুম।
ওনাকে নিয়ে এসে আমাদের বাসায় নিয়ে এসে ওনাকে কি করলাম, ওনার যে হাতে লেখা পাণ্ডুলিপিগুলো খুলে বললাম যে আমাকে গানগুলো দেন, আমি করব।
হুম।
তো উনি খুশি হয়ে দিলেন, এবং আমি ভাবলাম যে না, ওনার সুরগুলা, অরিজিনাল সুরগুলো রাখার জন্য আমি 90 মিনিটের একটা ক্যাসেটের মধ্যে ওনার গানগুলো রেখে দিলাম, ওনাকে দিয়ে গাওয়ালাম এবং ওই পুরো ক্যাসেটটাতে রেখে দিয়েছিলাম।
আচ্ছা। গাওয়া।
কিন্তু আনফর্চুনেটলি ওই সময়টাতে আর আমার গানের অ্যালবামটা করা হয় নাই।
আচ্ছা।
দুঃখ থাকবে আমার এটা যে এটা করা হয় নাই, বাট এটা একটা অনেক বড় একটা ডকুমেন্ট যে আমার জন্য শুধুমাত্র না, বাউল সম্রাটের যারা সারা দুনিয়াতে ভক্ত রয়েছে তাদের জন্য একটা স্পেশাল গিফট এই ক্যাসেটটা। আমি 20 বছর পরে হয়তো এই জিনিসটা হয়তো অনেকে শুনবে নতুন করে শাহ আব্দুল করিমের গাওয়া গানগুলো, আমি করতে পারিনি। তো সেখান থেকে ইনফ্যাক্ট গানের যে বললাম না যে গানটা করব, যে মাথার মধ্যে ছিল, হৃদয়ে ছিল গানটা করব, ওই সময় করতে পারিনি।
হুম হুম।
তো নাটক সিনেমার সাথে জড়িত হওয়ার পরে গান ছিল না, লন্ডনে আসার পরে আবার শুরু করলাম মানে গান করা আর কি।
আচ্ছা।
লন্ডনে আসার পরে দেখলাম যে এখানে টেলিভিশনে শুধু গানের প্রোগ্রামই হয়, স্টেজে বিভিন্ন প্রোগ্রামে শুধু গানই হয়, নাটক সিনেমার কোনো সুযোগ সুবিধা নাই।
আচ্ছা,
তারপরেও আস্তে আস্তে গানটাকে আস্তে আস্তে শুরু করলাম আর কি।
গানটাকে তখন ধরে নিলেন। তো আরেকটা গান শুনি।
এই পর্যায়ে আর একটা সিনেমার গানই করি, যেহেতু সিনেমার গানই।
অবশ্যই, যেটা আপনার স্বাচ্ছন্দ্য বোধ করেন।
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, বুঝি ছিল পরিচয়। ও স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। স্বর্গ থেকে পৃথিবীতে এলাম তোমার কাছে, তোমার সাথে জীবন মরণ যেন লেখা আছে। শুধু আমি ছাড়া পৃথিবীতে তুমি কারণ যেন, তুমি কারণ। তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়, যেন ছিল পরিচয়।
চমৎকার, আসলে সত্যি খুব ভালো লাগলো আজকে আপনার সঙ্গে এত অনেক বিষয় জানলাম তপু আহমেদের সম্পর্কে আমরা, শিল্পী তপু আহমেদের কাছ থেকে। আমার মনে হয় দর্শকও আজকে অন্যভাবে আপনাকে জানতে পারলো। কিন্তু আমাদের সময় আসলে একেবারেই শেষ, আমরা অনুষ্ঠানে একদম শেষ পর্যায়ে চলে এসেছি। আজকে আপনার দর্শকের কাছে এবং আমাদের কথা ও গানের অনুষ্ঠান নিয়ে যদি কিছু বলতে চান।
অনেক সুন্দর একটা কনসার্ট আপনাদের, খুব ভালো লেগেছে আসলে। আমি দেখেছি প্রোগ্রামটা এবং আমি অবশ্যই ধন্যবাদ দেব London bangla TV কে এই প্রোগ্রামটি করার জন্য। এই ধরনের প্রোগ্রাম সচরাচর হয় না, তো উদ্যোগটা সুন্দর। আর অবশ্যই দর্শকদেরকে বলতে চাই যে দর্শকরা বাংলা গান শুনবেন বেশি করে, বাংলা চ্যানেল দেখবেন এবং আমাদেরকে সাহায্য করবেন। আপনাদের সাহায্য এবং সহযোগিতা আমাদের অনেক বেশি ইন্সপায়ার করবে ভবিষ্যতে, যাতে আমরা ভালো গান করতে পারি, ভালো প্রোগ্রাম করতে পারি। আপনারা অবশ্যই আমাদের জন্য দোয়া করবেন। অনেক ধন্যবাদ।
ভালো থাকবেন। আমি দর্শকের সঙ্গে বিদায় নিচ্ছি।
আপনি ভালো থাকবেন।
দর্শক শ্রোতা, এই ছিল আজ আমাদের কথা ও গান। যারা আমাদের সঙ্গে ছিলেন তাদেরকে বলছি সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং বাংলা গান শুনবেন। আগামীতে দেখা হবে নতুন কোনো শিল্পীর সঙ্গে, সে পর্যন্ত বিদায়। ধন্যবাদ।